বাংলাদেশ থেকে আপনারা যারা ভারতে ভ্রমণ করতে চাচ্ছেন বা ভ্রমণের জন্য যেতে যাচ্ছেন তাদের জন্য তো কোনো সুখবর নাই। আজকে আরও একটা মারাত্মক রকমের মানে দুঃসংবাদ আপনাদের জন্য নিয়ে আসছি আমি জাহিদ হাসান। আজকে আপনাদের সঙ্গে Zahid Hasan Extra। যারা যারা ইন্ডিয়ান ভিসা সম্পর্কে জানতে আগ্রহী তাদের জন্য রেগুলার ভিডিও দিয়ে থাকি। আজকে যে আপডেটটা আসছে সেটা আপনাদেরকে জানাবো। বাংলাদেশিদের জন্য আরও একটি ভয়ঙ্কর রকমের দুঃসংবাদ। আমরা মোটামুটি সবাই জানি যে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরে দেশের টালমাটাল রাজনৈতিক অবস্থার কারণে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত, এবং সেই সাথে কিছুদিন পর যখন পরিবেশ পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হচ্ছে সেই সময় ভারতীয় এম্বাসি থেকে শুধুমাত্র medical visa এবং ডাবল এন্ট্রি সেই সাথে স্টুডেন্টদেরকে ভিসা দেওয়া হচ্ছিল। তো এখন ট্যুরিস্টরা যে বাংলাদেশিরা যে বিশাল সংখ্যক ট্যুরিস্ট ভারতে যায় তাদের কি হবে? এইদিকে বিভিন্ন নিউজ মাধ্যমে আমরা জানতে পারতেছি যে ভারতের কলকাতায় হাহাকার অবস্থা, হোটেলগুলাতে মানে সব রুম খালি হয়ে পড়ে আছে, বাজারের দোকানপাটে কোনো বেচা কেনা নাই। কেননা কলকাতা শহরের অধিকাংশই কেনাকাটা করতে যায় বাংলাদেশিরা। তো যাই হোক, যেহেতু ভিসা দিচ্ছে না তার কারণ কি সেটা সবাই জানি। এখন আজকের যে নিউজটা সেটা আপনাদেরকে জানাই। গত পনেরো তারিখে হিন্দুস্তান টাইমস বাংলা যে ভার্সন, সেখানে একটা মানে ইন্টারভিউ ছাপা হয়েছে, ছোটখাটো ইন্টারভিউ। সেখানে বাংলাদেশের একজন আছে যিনি পররাষ্ট্র বিষয়ক তৌসিফ, ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে ভারতীয় হাই কমিশনার প্রনয় ভার্মা একটা কথা বলছে, সেটা আমরা একটু দেখে নিই। বিশ্বের বহু দেশের দূতাবাসই নেই বাংলাদেশে, সেক্ষেত্রে নিয়ম রয়েছে সেই সব দেশের দীর্ঘমেয়াদী অবস্থানের জন্য ভিসার ক্ষেত্রে বাংলাদেশিদের নিকটতম দেশ হিসেবে ভারতের সাহায্য নিতে হয়। এই ক্ষেত্রে ভারতীয় ট্রাভেল ভিসার প্রয়োজন পড়ে তৃতীয় দেশের ভিসা প্রার্থী বাংলাদেশিদের। তবে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার সময়কাল থেকে বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে ভারতের তরফে বাংলাদেশিদের জন্য আপাতত ট্রাভেল সহ বেশ কিছু ভিসা বন্ধ রয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশে বিদেশ মন্ত্রকের উপদেষ্টা তৌসিফ হাসান বলেন, ভারতের ভিসা পাচ্ছে না এমন তৃতীয় দেশের ভিসা প্রার্থীদের জন্য দিল্লির পরিবর্তে বিকল্প হিসেবে পাকিস্তান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া সুবিধা গ্রহণের জন্য এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এইদিকে তৌসিফ হাসানের বক্তব্যের পরে প্রণয় ভার্মা যে কথাটি বলছে, বাংলাদেশের পর্যটকদের জন্য ভারতের ভিসা খুব শীঘ্রই চালু হচ্ছে না, শুধু যাদের জরুরি প্রয়োজন তাদের ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে ভিসা দেওয়া হচ্ছে। প্রণয় ভার্মা আরো বলেন, লোকবল কম থাকায় ভিসা নিয়ে এই পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আসলে লোকবল মাত্র একটা অজুহাত, তারা বাংলাদেশিদেরকে এই অবস্থায় ভিসা দিবে না, এটাই হচ্ছে সব থেকে বড় কারণ। ভিডিওটা আর বড় করব না, আর পেঁচাবো না। যারা যারা নতুন যোগদান করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ভবিষ্যতে ভারতে ভ্রমণের আগ্রহী তারা আমার মতো মুখে আঙ্গুল দিয়ে বসে থাকেন, কবে কপাল খুলে যাবে জানি না। কপাল আর লুঙ্গি যে কোনো সময় খুলে যেতে পারে।